আসসালামু আলাইকুম এভরিওয়ান, এই মুহূর্তে আমি আছি পর্বতা জুয়েলার্সে আপনাদের জন্য খুবই চমৎকার ডিজাইনে কিছু ইয়াররিংসের কালেকশন নিয়ে। এগুলো কিন্তু লাইট ওয়েটের মধ্যে আপনারা পেয়ে যাবেন, আর রাফ ইউজের জন্য এই কালেকশনগুলো বেস্ট হবে। যেটাই ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অবশ্যই আপনারা শপে চলে আসবেন। আমি একটা একটা করে আপনাদের প্রত্যেকটা ডিজাইনই দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, প্রথমে যে ডিজাইনটা দেখাচ্ছি দেখেন, এটা খুবই চমৎকার একটা ডিজাইন। এটা ওয়েট অ্যান্ড প্রাইসটা আমরা জানবো।
এটা ওয়েট আছে চার আনা এক রত্তি ছয় পয়েন্ট।
আচ্ছা, এটা আছে চার আনা এক রতি ছয় পয়েন্ট। প্রাইসটা কত আসবে?
এটা প্রায় বত্রিশ হাজার সাতশো টাকা।
আচ্ছা, বত্রিশ হাজার সাতশো টাকা আসবে। নেক্সট আমরা আরেকটা ডিজাইনে চলে যাচ্ছি। ওয়াও, খুবই চমৎকার একটা ডিজাইন দেখেন, থাকি ঝুমকার মধ্যে খুবই সুন্দর। এটা ওয়েটটা কত আছে?
এর ওয়েট আছে পাঁচ আনা আট পয়েন্ট।
মাত্র পাঁচ আনা আট পয়েন্ট আছে।
পাঁচ আনা আট পয়েন্ট।
আচ্ছা, প্রাইস কত আসবে?
এটা প্রায় হবে উনচল্লিশ হাজার ছয়শো টাকা।
আচ্ছা, উনচল্লিশ হাজার ছয়শো টাকায় কিন্তু এই চমৎকার ইয়াররিংসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন পর্বতা জুয়েলার্সে। নেক্সট আমরা আরেকটা ডিজাইনে চলে যাচ্ছি। প্রত্যেকটা ডিজাইনই কিন্তু লাইট ওয়েটের মধ্যে খুবই সুন্দর। আচ্ছা, এটা ওয়েট অ্যান্ড প্রাইসটা আমরা জানবো।
এটা ওয়েট আছে তিন আনা চার রত্তি সাত পয়েন্ট।
মাত্র তিন আনা চার রতি সাত পয়েন্ট আছে। প্রাইস কত আসবে? আর এগুলো কিন্তু টোয়েন্টি টু ক্যারেট।
প্রায় উনত্রিশ হাজার চারশো টাকা।
আচ্ছা, মাত্র উনতিরিশ হাজার চারশো টাকা আসবে। আচ্ছা, তারপর আমরা একটা পৃথিবী ঝুমকায় চলে যাচ্ছি। লাইট ওয়েটের মধ্যে পৃথিবী ঝুমকা, অসম্ভব সুন্দর। ওয়াও, এটা ওয়েট অ্যান্ড প্রাইসটা আমরা জানবো।
এটা ওয়েটা ওয়েট আছে চার আনা এক রত্তি নয় পয়েন্ট।
মাত্র চার আনা এক রতি নয় পয়েন্ট আছে। সেক্ষেত্রে প্রাইস কত আসবে?
এটা প্রায় হবে তেত্রিশ হাজার ছয়শো টাকা।
মাত্র তেত্রিশ হাজার ছয়শো টাকা আসবে। আচ্ছা, আরও কিছু লাইট ওয়েটের মধ্যে ডিজাইন দেখায় আপনাদের। এগুলো কিন্তু রাফ ইউজের জন্য বেস্ট হবে। তাছাড়া আপনারা কিন্তু গিফটের জন্য এই কালেকশনগুলো নিতে পারেন। কত আছে এটা ওয়েট?
এটা ওয়েট আছে দুই আনা তিন রত্তি চার আট পয়েন্ট।
মাত্র দুই আনা তিন রতি আট পয়েন্টের মধ্যে এটা পেয়ে যাচ্ছেন।
আট।
আচ্ছা, সেক্ষেত্রে আমরা প্রাইসটা জানবো। আর এটা আছে টোয়েন্টি টু ক্যারেট,
এটা প্রায় হবে তেত্রিশ হাজার দুশো টাকা।
তেত্রিশ হাজার দুইশো টাকা আসবে। আচ্ছা, এই আরেকটা আছে, ওয়াও, খুবই সুন্দর একটা ডিজাইন। কত আছে এটা ওয়েট?
এটা ওয়েট আছে তিন আনা দুই রত্তি।
তিন আনা দুই রতি আছে। আচ্ছা, প্রাইস কত আসবে?
এটা প্রায় হবে ছাব্বিশ হাজার একশো টাকা।
ছাব্বিশ হাজার একশো টাকা আসবে।
এটা ওয়েটটা আমরা জানবো।
এটা ওইটা আছে তিন আনা চার রত্তি ছয় পয়েন্ট।
তিন আনা চার রত্তি ছয় পয়েন্ট আছে।
ছয় পয়েন্ট।
আচ্ছা, টোয়েন্টি টু ক্যারেটের মধ্যে আছে, হলমার্ক করা আছে। প্রাইস কত আসবে?
উনত্রিশ হাজার দুইশো টাকা।
উনত্রিশ হাজার দুইশো টাকা আসবে।
দুইশো টাকা। এটি সব বাইরের দুবাইয়ের,
আচ্ছা, এগুলো কিন্তু বাহিরের Dubai collection.
Dubai collection.
Okay, wow, এটা ওয়েট কত আছে?
এটা ওইটা তিন আনা তিন রত্তি নয় পয়েন্ট।
তিন আনা তিন রতি নয় পয়েন্ট আছে।
নয়।
আচ্ছা, প্রাইসটা আমরা জানবো।
এটা প্রায় হবে আঠাশ হাজার তিনশো টাকা।
আঠাইশ হাজার তিনশো টাকা আসবে।
তিনশো টাকা।
আচ্ছা, এটা টোয়েন্টি ওয়ান না?
টোয়েন্টি টু এটা।
আচ্ছা, এটাও টোয়েন্টি টু ক্যারেটের মধ্যে আছে।
এটা ওইটা আছে চার আনা চার রত্তি আট পয়েন্ট।
চার আনা চার রতি আট পয়েন্ট আছে। সেক্ষেত্রে আমরা প্রাইসটা জানবো।
এটা প্রায় হবে সাতাশ হাজার দুইশো টাকা।
সাতাইশ হাজার দুইশো টাকা আসবে। আচ্ছা, তো ভালো লাগলে কিন্তু অবশ্যই আপনারা চলে আসবেন পর্বতা জুয়েলার্সে। আর এটা হচ্ছে F S square tower, shop নং তিনশো বাইশ, তাই না ভাইয়া? আচ্ছা, সেকেন্ড ফ্লোর, মিরপুর, ঢাকা বারোশো ষোলো।